নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি ঘরে বানানো দুর্দান্ত স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপি। ঘরে বানানো এই বিরিয়ানির স্বাদ যে কোনো রেস্টুরেন্টের স্বাদকে টেক্কা দেবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি প্রায় 1 কেজি মতো চিকেন নিয়েছি। চিকেনে 1 টেবিল চামচ নুন দিলাম, দিলাম 1 টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ বিরিয়ানি মশলা দিলাম। এই রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আমি এখানে কি কি মশলা নিয়েছি তার নাম ডেসক্রিপশান বক্সে লিখে দেবো। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, 3 টেবিল চামচ ফেটানো টক দই দিলাম। এবার এই সব কিছু ভালোভাবে মেখে ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেস্টে রাখবো। বিরিয়ানির জন্য 3টে আলু নিয়েছি, যেগুলো দুভাগ করে রেখেছি। তাতে নুন, সামান্য ইয়েলো ফুড কালার দিলাম। ইয়েলো ফুড কালারটা দেওয়া অপশনাল। 3টে ডিম আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। 4টে মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে রেখেছি বেরেস্তা বানানোর জন্য। 10 টাকার 1 প্যাকেট গুঁড়ো দুধ সামান্য উষ্ণ জলে গুলে রেখেছি। এবার তাতে দিয়ে দিলাম সামান্য কেশর, দিলাম সামান্য ইয়েলো ফুড কালার। এর জন্য বিরিয়ানিতে সুন্দর একটা ইয়েলো কালার আসবে। নিয়েছি 50 গ্রাম মতো খোয়া ক্ষীর, সেখান থেকে 25 গ্রাম মতন খোয়া ক্ষীর আমি বিরিয়ানিতে ব্যবহার করব। এক ফালি পাতিলেবু স্লাইস নিয়েছি। বিরিয়ানির সুন্দর সুগন্ধের জন্য নিয়েছি কিছু উপকরণ। একটা বাটিতে 2 চামচ গোলাপ জল নিলাম, 2 চামচ কেওড়া জল দিলাম, 2-3 ড্রপ মিঠা আতর দিলাম, 3 ড্রপ বিরিয়ানি এসেন্স দিলাম। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে সাইডে রাখবো। এবার বিরিয়ানির চালটা রেডি করে নেব। আমি 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটা 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে 30 মিনিটের জন্য জলে ভিজিয়ে জল ঝরিয়ে রাখবো। ভাতের জন্য জল ভালোভাবে গরম হলে এতে দিয়ে দিলাম 5টা দারচিনি, 5টা ছোট এলাচ, একটা স্টার আনিস, একটা বড় এলাচ, 8-9টা লবঙ্গ, 2টো তেজপাতা। জলের স্বাদ অনুসারে নুন দিলাম, 1 টেবিল চামচ চিনি দিলাম। জল ফুটলে এতে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। 80% মতো রান্না করে ভাতের ফ্যান ঝরিয়ে নেব। এই পর্যায়ে ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নেব। অপরদিকে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেব সাদা তেলে। বেরেস্তার পেঁয়াজটা মুচমুচে হওয়ার জন্য হাফ চামচ চিনি দিয়েছিলাম, কোনো কারণে তা দেখানো সম্ভব হয়নি। ভাজা পেঁয়াজগুলো আমি তুলে নেব। ওই তেলে ম্যারিনেট করে রাখা আলুগুলো দিয়ে দেব। 2 মিনিট মতো আলুগুলো আমি ভেজে তুলে নেব।
আলু ভাজা তেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো গ্রেভিটা বাদ দিয়ে দিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে চিকেনগুলো ভেজে নেব 4-5 মিনিট। এবার বাকি গ্রেভিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে চিকেনটা রান্না করব। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 15 মিনিটের জন্য চিকেনটা রান্না করব। 15 মিনিট পর ফিরে এলাম। চিকেনটা একটু নাড়াচাড়া করে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে চিকেনটা দেখে নেব। কিছুটা ভাজা পেঁয়াজ চিকেনের ওপর ছড়িয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আবারও 5-6 মিনিটের জন্য চিকেনটা ঢাকা দিয়ে রান্না করব। এই সময় আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং চিকেনগুলো সুন্দরভাবে রান্না হয়েছে। বিরিয়ানির লাস্ট স্টেপ লেয়ারিংয়ের জন্য অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি। ফয়েল পেপার হাঁড়ির তলায় ভালোভাবে পেতে দেব। প্রথমে মাংস ও আলু দিয়ে দিলাম। গ্রেট করে রাখা খোয়া ক্ষীর ছড়িয়ে দিলাম। কেশর ভেজানো দুধ দিলাম। কয়েক ফোঁটা লেবুর রস দিলাম। Biriyani masala দিলাম। বেরেস্তা দিলাম। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মিশ্রিত জলটা দিলাম 2 চামচ। উপর দিয়ে ভাতের লেয়ারিং করে দেব। আবারও বেরেস্তা দিলাম। কিছুটা মাংসের গ্রেভি দিয়ে দিলাম। উপরে 3টে ডিম সেদ্ধ দিলাম। ফুড কালার ও কেশর ভেজানো দুধটা ভাতের ওপর দিয়ে দিয়ে দিলাম। সব শেষে ঘি দিলাম, একটু বেশি করেই দেবেন, এর জন্য বিরিয়ানির স্বাদ ও গন্ধ অতুলনীয় হবে। উপর থেকে ফয়েল পেপার দিয়ে হাঁড়ির মুখটা আটকে নেব। হাঁড়ির ঢাকা লাগিয়ে দিলাম। গ্যাসে আগে থেকে চাটু গরম করতে দিয়েছি। গরম চাটুর ওপর বিরিয়ানির হাঁড়ি বসিয়ে দেব একদম লো ফ্লেমে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর গ্যাসটা বন্ধ করে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। বিরিয়ানিটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই নয়, খেতেও হয়েছিল অসাধারণ। শসা ও পেঁয়াজের স্লাইসের সাথে পরিবেশন করব গরম গরম চিকেনবিরিয়ানি।